Centre for Democracy and Peace স্টাডিজের আলোচনা সভায় নতুন বাংলাদেশ গঠনের চ্যালেঞ্জ নিয়ে বক্তব্য রাখেন কবি ও দার্শনিক ফরহাদ মাজহার। আলোচনা সভায় বক্তারা বলেন, আজকে যদি ইনকিলাব মঞ্চের সমন্বয়ক হাদি হেরে যায়, তাহলে জুলাইয়ের আন্দোলন ব্যর্থ।
সেই রাষ্ট্র ব্যবস্থাকে আমরা যতদিন মেনে চলবো ততদিন পর্যন্ত আমাদের কোনোদিন উন্নতি হবে না। এই রাষ্ট্র ব্যবস্থা তারা তাদের শোষণের জন্য তৈরি করেছিল, তারা বিদেশ থেকে এসে আমাদেরকে শোষণ করে গেছে, এখন বিদেশে বসেই আমাদেরকে শোষণ করে যাচ্ছে প্রতিনিয়ত। এই শোষণ থেকে যদি আমরা বাঁচতে চাই, আমরা দিনকে দিন আরো গরিব থেকে গরিব হবো যদি আমরা এই ব্যবস্থার মধ্যে থাকি। আমাদের কোনোদিন উন্নতি হবে না। আমাদের রাজনীতিকরা আমাদেরকে শোষণ করবে, আমাদের টাকা বিদেশে তারা পাচার করবে, সেখানে তারা তাদের দেশের জিডিপি উন্নত হবে, আমাদের দেশের জিডিপি হ্রাস পাবে। তো আমাদের এখন দরকার হচ্ছে এই ব্যবস্থাটাকে পরিবর্তন করা, আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করে একটা অন্য রাষ্ট্র ব্যবস্থা চিন্তা করতে হবে। এই রাষ্ট্র ব্যবস্থা,
রাষ্ট্র ব্যবস্থাপনা, রাষ্ট্রযন্ত্র এমন ভাবে হইতে হবে যেন সেটা সুশাসনটা নিশ্চিত করে, চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে উৎকোচ, ইভেন মনে করেন যে ছোটতর বিচার, এগুলো যেন ঠিক করা যায়। আর বেশি কিছু চাই না। এই 20 কোটি মানুষ এমন ভাইব্রেন্ট, এই পুরো বিশ্বের মধ্যেই এমন ভাইব্রেন্ট, আপনি চিন্তাই করতে পারবেন না। সুশাসন মাত্র 5টা বছর ধরে রাখলে এই বাংলাদেশে সোনা ফলা কোনো কঠিনই না। আমি একটা টিপস দিয়ে যাই, আজকে যদি হাদিরা হেরে যায় মনে রাখতে হবে, আমাদের আরেকটা বড় চ্যালেঞ্জ হচ্ছে, আমরা অনেক কিছু ভাবি, কিন্তু সব ভাবি হচ্ছে শুয়ে শুয়ে, সব ভাবি হচ্ছে কাত হয়ে শুয়ে শুয়ে, টিভি রিমোট যেমন চেঞ্জ করে ওইভাবে আমাকে নামতে হবে। আজকে যদি হাদি হেরে যায়, মনে করতে হবে যে এই জুলাইয়ের আন্দোলন ব্যর্থ হয়ে গেছে। ধন্যবাদ।